বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ফোর্স প্যারা কমান্ডো এবং নেভির সোয়ার্স দক্ষিণ কোরিয়ার তৈরি অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেল ক্রয় করেছে। রাইফেলটি হল ডিএসএআর ফিফটিন রাইফেল। রাইফেলটি সম্পর্কে বিস্তারিত জানার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেই। যুদ্ধক্ষেত্রে গত শতকে ইনফ্যান্ট্রিম্যানদের অস্ত্রে পরিবর্তন এসেছে ব্যাপক। যুদ্ধের স্ট্র্যাটেজি বদলে যায় যখন রাইফেল সার্ভিসে আসা শুরু করে। আমেরিকা আর রাশিয়া ইনফ্যান্ট্রি নিয়ে বিস্তর গবেষণা করে ফেললেও বাংলাদেশ আজ পর্যন্ত seven point six two mm এর বুলেট ছাড়তে পারেনি। তবে সম্প্রতি সময়ে মডার্ন ওয়েস্টার্ন সিরিজ অ্যাডপ্ট করা হচ্ছে, মানে five point five six, five point four five বুলেটের রাইফেল অ্যাডপ্ট করা হচ্ছে। মূল কথা হলো, আমাদের সময়কে এখন কাজে লাগানো উচিত। আমরা তো সবেমাত্র সবাই থাপ্পড় দিয়ে যাবে আমরা চুপ করে থাকবো এই নীতির খোলস থেকে ভেঙে বেরোতে শুরু করেছি। রাইফেল, স্মল আর্মস, অ্যামুনেশন নিজেরাই উৎপাদন করছি। শীঘ্রই আমরা সমৃদ্ধ হতে পারবো। আর রইল গেরিলা ওয়ারফেয়ারের কথা। বাংলাদেশ আর্মি গেরিলা ওয়ারফেয়ারে পারদর্শী। আপনি যদি দেখেন বিশ্বজুড়ে ইনসার্জেন্ট ফোর্সগুলো কিভাবে পুরো দেশের সেনাবাহিনীকে ঘোল খাইয়ে রেখে দেয় কেবল কিছু স্মল আর্মসের সহায়তায়। বাংলাদেশের মতো একটি রেগুলার উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী যদি পরিকল্পিত উপায়ে শত্রুপক্ষের উপর ছোবল হানে, তাহলে তাদের আক্রমণ একটা বিশাল বাহিনীকে শোচনীয়ভাবে পরাস্ত করতে পারবে আমাদের ক্ষয়ক্ষতি ছাড়াই। আর সিড আর ডেট সক্ষমতা অর্জন করলে কোনো কথাই থাকবে না। অনেকদিন ধরেই বাংলাদেশ সমরাস্ত্র কারখানা অন্য দেশ থেকে প্রযুক্তি নিয়ে নিজ দেশে মডার্ন রাইফেল উৎপাদনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন সূত্র বলছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় এখন হতে Turkish S A R three zero eight assault rifle production করা হবে, যদিও এই তথ্যটি অফিসিয়ালি ভেরিফাইড নয়। যাই হোক, এবার আসি মূল বিষয়ে। দক্ষিণ কোরিয়ার স্পেশাল ফোর্সের জন্য বিশেষভাবে মডিফাই করা হয়েছে নতুন এই ডিএসএআর ফিফটিন কার্বাইনকে। ডিএসএআর ফিফটিন তৈরির মধ্য দিয়ে দক্ষিণ কোরিয়া তাদের দীর্ঘদিনের ব্যবহৃত কে ওয়ান এবং কে টু অ্যাসল্ট রাইফেলকে অবসরে পাঠিয়ে দেবে। ডিএসএআর ফিফটিন তৈরি হয়েছে মূলত জার্মানির H K four one six assault রাইফেলের উপর ভিত্তি করে এবং যাবতীয় ফিচার তৈরিতে এআর ফিফটিন রাইফেলকে অনুকরণ করা হয়েছে। এটাকে প্রস্তুতের পর আজ অব্দি বেশ কয়েকবার মডিফাইড করা হয়েছে এবং ভবিষ্যতে এটার আরও মডিফাই ভার্সন আসবে। রাইফেলটি তৈরি করেছে দক্ষিণ কোরিয়ার দাসান মেশিনারিজ। দক্ষিণ কোরিয়া তাদের দীর্ঘদিন ধরে লং স্ট্রোক পিস্টনের বদলে ডিএস এআর ফিফটিনতে শর্ট স্ট্রোক গ্যাস পিস্টনের ব্যবহার করেছে। এটি মূলত ক্লোজ কমব্যাটের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। ডিএস এআর ফিফটিন কার্বাইনে five point five six into forty five M M NATO cartridge ব্যবহার করা হয়। এটির দৈর্ঘ্য সাতশো ষাট মিলিমিটার এবং ওজনে তিন কেজি। এটি দ্বারা প্রতি মিনিটে সাতশো থেকে নয়শো পঞ্চাশ রাউন্ড ফায়ারিং করা যায়, যার কার্যকর রেঞ্জ পাঁচশো পঞ্চাশ মিটার পর্যন্ত। বলে রাখা ভালো, seven point sixty two M M bullet বেশ ভারী বুলেট, গ্র্যাভিটি ইফেক্ট বেশি, তাই এর ড্যামেজ রেটও হাই। কিন্তু ফাইভ পয়েন্ট ফোর ফাইভ আর ফাইভ পয়েন্ট ফাইভ সিক্স এর অ্যাডভান্টেজ আসলে বেশ কয়েকদিকে। লং রেঞ্জে বেশি অ্যাকুরেট, এফেক্টিভ রেঞ্জ বেশি, ওজনে কম, ফ্র্যাগমেন্টেশন ভালো হয়।